সুপ্রিয় দর্শক, সিলেট এক্সপ্রেসের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি মেজর টিলাতে জালালাবাদ চক্ষু হাসপাতালে। এই হাসপাতালে রোটারী ক্লাব সেন্ট্রালের উদ্যোগে রোগীদের ছানি কাটানো হয়েছে। এর আগে তারা প্রায় তিনশো রোগীকে দেখেছেন, পর্যায়ক্রমে ছানি এই হসপিটাল কাটিয়েছেন। আমরা আজকে রোটারী ক্লাব সেন্ট্রালের প্রেসিডেন্ট এবং পাস্ট প্রেসিডেন্ট তাদের সাথে কথা বলবো এবং জানবো যে আসলে তারা কতজন রোগী দেখেছেন এবং তাদের চিকিৎসা সম্বন্ধে আমরা জানবো।
আপনারা শুনলে অবাক হবেন, আমরা প্রায় আজকে যে ছানি অপারেশন করলাম, এইসব রুগী ছানি অপারেশন বাছাই করতে আমরা প্রায় তিনশো রুগীকে গোলাপগঞ্জ সৈয়দ মকবুল হোসেন উচ্চ বিদ্যালয়ের মাঠে আমরা চিকিৎসার ব্যবস্থা করি এবং তিনশো রুগী থেকে আঠারো জনকে আমরা সেন্ট আপ করা হয়। আঠারো জনের মধ্যে এখন আসছেন এখানে সাতজন, বাকিগুলো পরে করা হবে। তো আশা করি আমরা এইভাবে আমাদের এই যে দুইটা ক্লাবের মাধ্যমে, লন্ডন লন্ডন একটা ক্লাব প্লাস হলো রোটারী ক্লাব অব সিলেট সেন্ট্রাল আর চার্চ ওসার হুইসেল ক্লাব ক্লাব, এই দুইটা ক্লাবের সমন্বয়ে আমরা এই কার্যক্রম দুই হাজার বিশ থেকে করে গেছি। প্রায় নেয়ার অ্যাবাউট আমরা তিনশোর উপরে রুগীর ছানি অপারেশন হয়েছে। তো আশা করি আমরা এই কার্যক্রম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এতে যে অপারেশন হবে তারা যদি একটুও দেখতে পায়, দেখে এবং নিজে চলতে পারে, এটাই মনে করি আমাদের রোটারী ক্লাব অব সিলেট সেন্ট্রালের সার্থকতা।
লন্ডনস্থ একটা রোটারি ক্লাবের যৌথ উদ্যোগে আমরা গোলাপগঞ্জে আঠাইশ ডিসেম্বর একটা প্রোগ্রাম ক্যাম্প করি। এই ক্যাম্পে শুধু যে আই ক্যাম্প ছিল সেটা না, সে সেই সাথে ডায়াবেটিস চেক চেক আপ ছিল। এখানে আশ্চর্যের বিষয়, অবাক হওয়ার মতো বিষয়, অনেক ডায়াবেটিস রুগী আমরা শনাক্ত করতে পেরেছি, যেটা একটা যারা রুগীরা জানতেই পারে না, ওরা প্রথমবার জানছে আমাদের এই চেক আপের মধ্যে। তাই আমি মনে করি একটা এই ওটাও একটা আমাদের জন্য, রোটারির জন্য একটা সাফল্য যে এই যে সব রুগীরা জানতে পেরেছে যে ডায়াবেটিসও আছে। সেই সাথে আমরা সতেরো জনকে, এই তিনশো জন রুগীর দেখার পর সতেরো জন আমরা ক্যাটারাক্ট রুগী পাই। আজকে আমরা সাতজনকে হসপিটালে আসছিলেন আটজন, উনার অন্য একটু সমস্যা থাকায় উনি উনাকে সার্জারি করা যায় নাই, পরবর্তীতে করা হবে। আমরা আজকে সাতজনকে সফলভাবে সম্পন্ন করেছি সার্জারি।
আমরা গত বিগত বছরে আমরা এই ধরনের তিনশো চারশো রুগীকে যখন আমরা এই ধরনের এই জালালাবাদ অন্ধকল্যাণ হসপিটালে আমরা আঠারো জন ছানি অপারেশন করা হয়েছে। আর এই যাত্রায় গোলাপগঞ্জে ঠিক তিনশো সাড়ে তিনশো অলমোস্ট তাদেরকে এখানে যাচাই করে আমরা ছানি অপারেশনের জন্য আমরা আজকে সাতজনকে আমরা করাচ্ছি। আগামীতে আরও কিছু রয়েছেন তাদেরকে করাবো এবং তার পাশাপাশি আমরা ডায়াবেটিস হসপিটাল করে গেছি। আর দুই হাজার দুই হাজার আমাদের প্রেসিডেন্ট সাহেব রোটারী ক্লাব অফ সিলেট সেন্ট্রাল এর মাসখানিক আগেও একটি বড় প্রজেক্ট করেছেন রোটারী ক্লাব অব সিলেট সেন্ট্রাল, যেটা লো কস্ট হাউস, বিধবাকে একটা ঘর ক্লাব দিয়ে থাকে। এইটা আমাদের উনিশতম গড় দিয়ে দিয়ে দিচ্ছিলাম Sylhet রোটারী ক্লাব সিলেট সেন্টারেতে। আর ছানি অপারেশন তো দীর্ঘদিন চলছে, এই জন্য আমি এই আমরা সবসময় জালালাবাদ অন্ধ কল্যাণকে আমরা তাদের সহযোগিতা পাই, সুতরাং তাদেরকে আমি রোটারী ক্লাব সিলেট সেন্টারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
এই চক্ষু শিবির আসলে ভিশন টোয়েন্টি টোয়েন্টি আমরা বিশ সাল থেকে রোটারী ক্লাব সিলেট সেন্ট্রাল এবং চার্চ ওসেল টোজেল রোটারি ইউকে সহযোগিতায় আমরা এই পর্যন্ত বিশ সাল থেকে এই পর্যন্ত আমরা প্রায় আড়াই হাজার রুগী আমরা দেখেছি। সেখান থেকে অন্ততপক্ষে প্রায় দেড়শো রুগীকে আমরা ক্যাটারেক্ট করিয়েছি। গত বছরই বেশি হয়েছিল একটা ক্যাম্পে। যাই হোক, আর রোটারী ক্লাব সিলেট সেন্ট্রাল চক্ষু শিবিরের পাশাপাশি সেভেন এরিয়াজ অফ ফোকাসে কাজ করে যায়, কাজ করে যাচ্ছে। বিগত দিনেও যেভাবে সেবার মনোভাব নিয়ে রোটারী ক্লাব সিলেট সেন্ট্রাল আর্তমানবতার সেবায় কাজ করেছে, সেইভাবেই আগামীতেও আমরা ইনশাল্লাহ আর্তমানবতার সেবায় কাজ করে যাব।
আমাদের জালালাবাদ চক্ষু হাসপাতাল জালালাবাদ অন্ধকল্যাণ সমিতির একটা প্রজেক্ট মাত্র। আমাদের এই জালালাবাদ অন্ধকল্যাণ সমিতি পরিচালিত হচ্ছে জেলা প্রশাসক মহোদয়ের পরিচালিত হচ্ছে জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে। জেলা প্রশাসক মহোদয় এবং অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় এই চক্ষু হাসপাতালের কার্যক্রম সবসময় অবজারভেশন করছেন। আর আমাদের জালালাবাদ চক্ষু হাসপাতাল উনিশশো চৌষট্টি ইংরেজিতে এরকম চক্ষু শিবিরের মাধ্যমে পরিচালিত হয়ে আসছিল, হয়ে হয়েছিল। এই মানে আমাদের অন্ধকল্যাণ সমিতির মধ্যে টি আলী খান স্যার, শফিকুর রহমান স্যার, শামসুদ্দিন শহীদ শামসুদ্দিন স্যার এরকম আমাদের এই চক্ষু হাসপাতালের সাথে সম্পৃক্ত ছিলেন। তাছাড়া আমাদের এই সিলেটের গণ্যমান্য ব্যক্তিবর্গ এখন আমাদের এই চক্ষু হাসপাতালের সাথে সম্পৃক্ত আছেন। এই চক্ষু হাসপাতালের মাধ্যমে আমাদের এই যারা অসহায়, গরিব অসহায় রোগী আছেন তাদেরকে আমরা বিনামূল্যে চিকিৎসা দিয়ে থাকি। তাছাড়া চক্ষু ক্যাম্পের মাধ্যমে আমাদের যারা এই কন্ট্রিবিউশন করে থাকেন, বিশেষ করে Rotary Club of Sylhet Central অত্যন্ত দক্ষতার সাথে এবং তারা এই ক্যাম্পগুলা পরিচালিত করছেন এবং আমাদের সহযোগিতা নিচ্ছেন। তাদের মাধ্যমে বিগত পাঁচ বছর থেকে আমরা যে রুগীগুলাকে অপারেশন করেছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমি তারা দোয়া করবো ইনশাল্লাহ। আল্লাহ আমার তারা আনিয়া যেন চোখ অপারেশন করাইছন, আল্লাহ হেফাজত করতা, বালা রাখতা তারা। আমি তো চোখে দেখতাম পারছি, ওখানে শুক্রিয়া আল্লাহ কাছে, আল্লাহ শুক্রিয়া। তারা তো সবসময় আল্লাহ দিলে দোয়া করবো।
আলহামদুলিল্লাহ, এটা তোমরা চকুর চিকিৎসা করাইছিল, আল্লাহ তাআলা হায়াত দরিয়া করুকা। আর আমরা খুব আরাম পাইছি, মোটামুটি সুস্থভাবে অপারেশন হয়েছে, কোনো অসুবিধা হয়েছে না। আমরা এর লাগি দোয়া করুন সবসময়, তারা আমরা চকু লাগি দোয়া করছো, আল্লাহ দোয়া করুন।